দেখুন, দুপাশে দুরকমের উপাদান রয়েছে। এগুলো আমি আজকে সকালবেলায় রোদ্রে শুকোতে দিয়েছি। এই দুটো উপাদানই বাগানের গাছগুলির জন্য অত্যন্ত অপরিহার্য। নমস্কার বন্ধুরা, Sarkar Garden নতুন চ্যানেল। আজকের ভিডিওতে যে তথ্যটা থাকছে বাগানের জন্য অত্যন্ত উপকারী। ভিডিওটা দেখুন, পছন্দ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এটা হলো গোবর সার, এক বছরের পুরনো গোবর, বাগানের যে কোনো গাছে ব্যবহার করা যায়। আর পাশেই রয়েছে বাগানের অত্যন্ত মূল্যবান প্রত্যেকটা গাছের সেরা খাবার পাতা পচা সার। গোবর হোক বা পাতা পচা সার হোক বা অন্য যে কোনো সার হোক, আমরা যখন এগুলো বছরের পর বছর বস্তার মধ্যে রেখে দিই, সেখানে আস্তে আস্তে ফাঙ্গাস আক্রমণ করে এবং এটা যখন গাছের গুঁড়িতে ব্যবহার করি, মাটিতেও সেই ছত্রাকটা ছড়িয়ে পড়ে। সকালবেলায় যখন আমি এগুলিকে রোদ্রে দিচ্ছিলাম, বস্তা থেকে নামানোর পরে লক্ষ্য করে দেখা গেল প্রচুর পরিমাণে পোকা এখানে ছিল, কিন্তু সূর্যের তাপ পাওয়ার সঙ্গে সঙ্গে সেগুলি এখান থেকে দ্রুত বেগে পালিয়েও গেছে। এই চ্যানেলের মাধ্যমে আমার প্রিয় বাগানবাসী বন্ধুদের কাছে শুধুমাত্র আমার সেরাটা উজাড় করে দিতে চাই। দেখুন, গাছে যখন আপনি সার ব্যবহার করবেন, সে যে কোনো সার হোক, সেই সারটা যদি স্যাঁতস্যাঁতে থাকে তাহলে গাছের উপকারের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা সবথেকেই বেশি থাকে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আর কিছুদিনের মধ্যেই হয়তো বর্ষা শুরু হয়ে যাবে, তখন কিন্তু আমরা এগুলিকে শুকোতে পারবো না। গাছে ব্যবহার করবার জন্য শুকনো সারটা আর খুঁজলেও পাওয়া যাবে না। যদি আপনি এরকম সারগুলি মজুত করে রেখে দিয়েছেন, তাহলে এখনও রৌদ্র আছে, মাসে অন্তত একবার এগুলিকে শুকিয়ে রাখুন, উপকার আছে। মাটিতে ফাঙ্গাস আক্রমণ করবে না, ক্ষতিকারক পোকাগুলো এখান থেকে সরে যাবে। দেখার পরে আপনার মনে হতে পারে আমরা যখন এগুলি গাছে ব্যবহার করব তখন শুকিয়ে নিলেই তো হলো। এটা ঠিক যে তখন শুকিয়ে নিলেও হবে, কিন্তু মনে করুন যখন আপনি গাছে দেবেন তখন আবহাওয়াটা ভালো নয়, রৌদ্র নেই, কিভাবে শুকোবেন তখন এই সারগুলোকে? গাছে তো দেওয়া প্রয়োজন, গাছে দেবেন ভিজে সার, গাছ তো ক্ষতিগ্রস্তই হবে। সূর্যের প্রখর তেজ আজ এতটাই বেশি যে আমি কাছে বসে ভিডিওটাও করতে পারছি না। তো যাই হোক, এই তথ্যটাই দেবার ছিল, পছন্দ হলে কাজটা করে ফেলুন। যদি আমার এই তথ্য আপনাদের উপকারে আসে, উপযোগী মনে হয়, তাহলে চ্যানেলের সঙ্গে থাকুন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন সবাই মিলে আমাদের বাগানগুলোকে আরও উন্নত করে তুলি।